উপদেষ্টা আসিফ মাহমুদের নামাজের একটি ভিডিও নিয়ে খুব সমালোচনা চলছে। আসলে একটা কথা আছে, যাকে দেখতে ভালো লাগে না, দেখতে পারি না, তার চলন বাঁকা। ঠিক তদ্রূপ আমরা সমালোচনার কিছু পাচ্ছি না, এই জন্য এই উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে আমরা এখন সমালোচনার ঝড় তুলছি। আমরা কিছু বুঝছি না, কিছু জানছি না। ইতিমধ্যে আপনারা সবাই মোটামুটি আকারে দেখে ফেলছেন, ইমাম সাহেব একটি ছোট্ট কাতার করেছেন তার দু সাইডে দুজনকে দাঁড়া করিয়ে। সেখানে আসিফ মাহমুদকে অনেক মানুষ যাওয়ার জন্য বলেছে, কিন্তু আসিফ মাহমুদ নিজে বলেছে, না আমি যাব না, আপনার অন্য আরেকজন যান। তখন ইমাম সাহেব যখন আসিফ মাহমুদকে আসার জন্য বলল, তখন আসিফ মাহমুদ সামনে এসে দাঁড়ালো। এখানে আসিফ মাহমুদের কোনো ভুল নেই, কোনো কিচ্ছু নেই। আপনি যদি ব্রেন দিয়ে চিন্তা করেন তাহলেই বুঝতে পারবেন। প্রিয় ভাইরা, এখন আসি ইমাম সাহেব। এখানে আপনি যদি ভুল ধরতে হয়, ভুল দিতে হয়, তাহলে ইমাম সাহেবের উপরে দিতে পারেন। ইমাম সাহেবের কেন এভাবে একটি কাতার দাঁড়া করাতে হবে? হ্যাঁ, কেন দাঁড়া করিয়েছে? ইমাম সাহেবের যদি ভুল যায় তাহলে ডান পাশের ব্যক্তি এসে যেন ইমাম সাহেবের স্থানে দাঁড়িয়ে যেতে পারে। যেহেতু ডান পাশে একজন আলেমকে দাঁড়া করিয়েছে, বাম পাশ খালি রয়েছে, সৌন্দর্যের জন্য আসিফ মাহমুদকে দাঁড়া করিয়ে দিয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনি যেই দলের হোক না কেন, আপনি আওয়ামী লীগের হোক না কেন, আপনি লীগের হোক না কেন, আপনি যেই দলেরই হন না কেন, আপনাকে একটা কথা বলবো, দিক নির্দেশনাকে ঠিক করুন। আপনি আপনার মনের মতো একটা দল পছন্দ করতে পারেন, এটা আপনার স্বাধীনতা রয়েছে, আমি এখানে কোনো বাধা দিব না। তবে একজনের উপর কালেমা লেপন করার আগে দুইবার ভাববেন, আমি কার উপর কালেমা লেপন করছি, কালেমা লেপন করাটা কি আসলে আমার আদৌ ঠিক হচ্ছে কিনা। এই কারণে কিন্তু আপনার জবাবদাহি করতে হবে। কিছু লেখার আগে, কিছু বলার আগে দুইবার ভাববেন, তারপরে একজন মানুষের উপরে কালেমা লেপন করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তাই প্রিয় ভাইয়েরা, আপনাদের কথা বলার কারণে সারা দেশে তোলপাট হয়ে যায়। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, এমন কিছু নিয়ে কথা বলুন, এমন কোনো বিষয় নিয়ে কথা বলুন, এমন মানুষদেরকে নিয়ে কথা বলুন, যেই মানুষদেরকে নিয়ে কথা বললে আমাদের সমাজটা সুন্দর হবে, যেই মানুষদেরকে নিয়ে কথা বললে আমাদের দেশটা আরও খুব এগিয়ে যাবে। এই জন্য তাদেরকে নিয়ে কথা বলুন। এমন মানুষকে নিয়ে কথা বলবেন না যেই মানুষকে নিয়ে কথা বললে মানুষ আপনাদেরকে ছিচি করে, মানুষ আপনাদেরকে তাড়িয়ে দেয়। এই জন্য সব সময় সজাগ থাকেন, সব সময় বুঝে কথা বলেন। আশা করি আমার কথাগুলো সুস্পষ্ট আকারে আপনি বুঝতে পেরেছেন প্রিয় ভাইয়েরা।